সবাই মিলে নৌকা ভ্রমণ, সাথে ভরপুর খাওয়া দাওয়া তো আছে। এরকম পিকনিক মাঝে মধ্যে হলে কিন্তু মন্দ হয় না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে ভালো আছেন। নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এরকম পিকনিকের আয়োজন কিন্তু এই প্রথমবারই আমরা করলাম। এখানে প্রথমে বিরিয়ানি রান্না করে নেওয়া হচ্ছে সবার জন্য। সবাই মিলে একত্রে হয়ে এভাবে রান্না করার মজাটাই কিন্তু আলাদা। এখানে পপিরা সবাই মিলে বিরিয়ানি রান্না করতেছিল, মানে আমিও সাথে ছিলাম। সবাই মিলে রান্না করলে কষ্টটা কিন্তু একটু কমে যায়। একদিকে রান্না হচ্ছে আর অন্যদিকে আনন্দে গল্পে মজায় মেতে উঠেছে সবাই। চারটা ফুপি, ফুপিদের আবার বাচ্চা কাচ্চা, সেই বাচ্চাদের আবার বিয়ে দিয়েছে, তাদের আবার বাচ্চা কাচ্চা হয়েছে, মানে অনেক অনেক সদস্য আমরা সবাই মিলে। সবাই যখন আমরা একত্র হই তখন আমাদের এত এত আনন্দময় মুহূর্ত কাটে যা বলার বাইরে। সকালবেলা ঘুম থেকে উঠেই ফুপির বাসায় চলে যাই। আজকে ফুপির বাসায় আসলে মূলত এই আয়োজনটা আমরা সবাই মিলে করেছি। এখানে কিন্তু সবাই মিলে চাঁদা ধরে তারপরে এই আয়োজনটা করা হয়েছে। এদিকে আমরা বড়রা সবাই মিলে রান্না বান্না করতেছিলাম আর অন্যদিকে ছোটরা নৌকা নিয়ে বেড়াইতে গিয়েছিল। দুপুরের খাবার দাবার শেষ করা মাত্রই আমরা কিন্তু নৌকা নিয়ে নৌকা ভ্রমণে গিয়েছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করব, তাই পুরো ভিডিওটা দেখতে থাকেন। সবাই মিলে রান্না করলে কিন্তু রান্নাটাও অনেক বেশি মজা হয়। আর আমাদের বাসায় যখন বড় আয়োজন করা হয় তখন কিন্তু আমরা বাইরে থেকে বেশি একটা বাবুর্চি আনি না, কারণ আমরা ফুপিরা ভাস্তিরাই অনেক বেশি রান্না করতে পারি। মানে যত আয়োজনই হোক না কেন আমরা ঘরের মানুষটাই অনেক যত্ন সহকারে সব খাবারগুলা রেডি করে থাকি। আমি ফুপিদের সাথে কাজে ব্যস্ত ছিলাম আর এদিকে আমার ছোট বোন এই যে আমাকে কিছু ভিডিও করে দিয়েছিল। এরকম একটা বোন থাকলে আর কি লাগে বলুন তো। এখানে ওরা সবাই মিলে অনেক বেশি মজা করতেছিল আর ওইদিকে আমরা বড় বোনরা মিলে সবাই অনেক বেশি মজা করতেছিলাম। এই নৌকায় শুধু বাচ্চারা ছিল আর পাশের নৌকায় কিন্তু আমার ফুপারা, তারপরে বোনের জামাইরা ওনারাও ছিলেন। বাচ্চারা কিন্তু একা এখানে গিয়েছিল না। সাথে আসার সময় বেশ অনেকগুলা শাপলা নিয়ে আসছে। এর পরের ভিডিওতে আমি শেয়ার করব শাপলা দিয়ে কি দিয়ে রান্না করলাম। এই আনন্দগুলো আসলে বলে বোঝানোর মতো না, অনেক বেশি ভালো লাগে এইরকম গ্রামীণ পরিবেশে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখেন, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবেন। এখানে আমার ছোট বাচ্চাটাও অনেক বেশি কান্নাকাটি করতেছিল, এর জন্য ওর খালামুনিরা ওকে নিয়ে গিয়েছিল। আর মাঝখানে দেখেন অনেক সুন্দর করে মাশাআল্লাহ বসিয়ে রেখেছিল। আমাদের গ্রামটা যেহেতু একটু নিচু এলাকা, বর্ষা মাসে অনেক বেশি পানি হয়, এর জন্য আমরা সব মেয়েরাই কিন্তু নৌকা চালাতে পারি। এখানে আমার বোনটা কিন্তু অনেক সুন্দর করে নৌকা চালাচ্ছে, সাথে শাপলা ফুলগুলো উঠিয়ে নিচ্ছিল। প্রত্যেক বছর নৌকা ভ্রমণ হলেও এই বছরেরটা একদম সেরা নৌকা ভ্রমণ ছিল, কারণ প্রত্যেক বছর যার যার বাসা থেকে খাবার খেয়ে এসে তারপরে আমরা নৌকা দিয়ে বেড়াইতে যাই। তো এই বছর আর তা করা হয় নাই। এই বছরে একদম পিকনিকের আয়োজন করা হয়েছে। সবাই মিলে চাঁদা উঠিয়ে বিরিয়ানি রান্না করে সেই বিরিয়ানি দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে আমরা নৌকা নিয়ে বেড়াইতে গিয়েছিলাম। যাই হোক, আমার ছোট বোনটাকে অনেক বেশি ধন্যবাদ, কারণ এত সুন্দর সুন্দর কিছু ভিডিও ক্লিপ আমাকে নিয়ে দেওয়ার জন্য। পরে আমাদের বড়দের সবার অনেক বেশি চিন্তা হচ্ছিল, তাই ওদেরকে ডেকে আনা হয়েছে যে তোমরা তাড়াতাড়ি চলে আসো, সময় হয়ে যাচ্ছে। এখানে দেখেন মাশাআল্লাহ অনেক বেশি শাপলা উঠিয়ে নিয়ে আসছে। বাচ্চারা সবাই ঘুরে আসতে আসতে কিন্তু আমাদের রান্নাটাও প্রায় শেষের দিকে। ভিডিওটা ছিল বেশ কিছুদিন আগের, ওই দিন ছিল শুক্রবার। এরপরে সবাই মিলে মসজিদে নামাজ পড়তে গেছে আর এদিকে আমাদের রান্নাটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর বিরিয়ানি রান্নাটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। এই যে দেখতেই পাচ্ছেন কত বেশি ঝরঝরা হয়েছিল। আর এইদিকে ফুপি কিন্তু পায়েস রান্না করে নিচ্ছে। ফুপি কিন্তু নিজের তরফ থেকে আগের দিন সবার জন্য দই বানিয়ে রাখছিল, মানে ফুপি অনেক ভালো দই বানাতে পারে। সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে এরপরে কিন্তু এই যে আমরা চলে আসছি সেলু নিয়ে। আর সেলুর উপরে বসে যেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। সব মেয়েরা এই যে উপরে বসে যাচ্ছিলাম, আর এখান থেকে মাশাআল্লাহ দেখেন ভিউটা কত সুন্দর দেখা যাচ্ছে। আর এখান থেকে যে মাটির ডেজার দিয়ে মাটি নেওয়া হয় ওই মেশিনটা এখানে দাঁড়া করে রাখছে, সেটাই একটু ভিডিও করে নিলাম। আমাদের জীবনযাত্রা কতটা আলাদা তাই না? এখানে বসে বসে রান্না করতেছে, খাইতেছে, আমার কাছে দেখতে কিন্তু বেশ ভালোই লাগতেছিল। এরপরে আমার ছেলেটাও উপরে বিরক্ত করতেছিল, এর জন্য নিচে নিয়ে আসলাম। নিচে এসেই দেখেন সে পানি ধরতেছে, মানে সে যেখানেই যায় সেখানেই পানির সাথে কথা বলে। জিনিসটা কিন্তু ছোটবেলায় আমার কাছে বেশ ভালো লাগতো। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা পরিবেশ, আমার তো দেখেই ভালো লাগতেছিল। এদিকে যে যার মতো খাবার দাবার খাচ্ছিল, মানে কেউ চিপস খাচ্ছিল, কেউ বাদাম খাচ্ছিল, যে যার ভালো লাগে, মানে অনেক কিছু নিয়ে আসা হয়েছিল। সে আর গল্প করছে, আর এইদিকে অনেক সুন্দর সুন্দর ভিউ উপভোগ করতেছে। এইদিকে আমার বড় ছেলেটাও আর বসে থাকতে পারলো না, সেও পানি ধরতে চলে আসছে। আর আমার ছোট্ট টুনটুনটা দেখেন কেমন দুষ্টু, সে নিচে থেকে উপরে খালামুনিদের সাথে দুষ্টুমি করতেছে, মানে ওদের পানি ছিটে ছিটে দিচ্ছে। এই জায়গাটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আমিও আর লোভ ছাড়তে পারলাম না, আমিও পানিতে হাত দিয়ে দিলাম। আর ভয় লাগতেছিল যেহেতু অনেক বেশি গভীর পানি ছিল। আমরা কিন্তু একদমই নদীর মাঝখান দিয়ে যাচ্ছি, আর ওই যে পাশে ওইগুলা কিন্তু বাড়ি ছিল। এরকম করে অনেকটা পথ যাওয়ার পরে আমরা একটা জায়গায় নেমে যাই। ওইখানে যে বাচ্চাদের কিছু কেনাকাটা করে দিই, মানে যে বাচ্চা যেরকম খাবার খাবে ওই বাচ্চাকে ওই রকম করে খাবার কিনে দেওয়া হয়েছিল। ফেরা করতে করতে কিন্তু একদম সন্ধ্যা হয়ে আসছে। আমরা এক জায়গায় গেছিলাম, ওইখান থেকে বেরিয়ে এসে আমরা এখানে নামবো। এই জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল। পরিবারের সবাই মিলে এরকম একটা দিন উপভোগ করলাম, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। এখানে এসে অনেকে বলতেছিল নামবো, অনেকে নামবে না, মানে এক জায়গায় ঘুরে আসছে, এখানে আর নামতে ইচ্ছা করতেছিল না, কিন্তু আমরা নেমে গেলাম কারণ এই জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল। আমরা মাঝে মধ্যে সব বোনেরা মিলে একত্রে হয়ে আমার কিন্তু এই জিনিসটা অনেক বেশি ভালো লাগে। যে দূরে একটা রেস্টুরেন্ট দেখা যায়, ওইখান থেকে বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা করে এরপরে আমরা বাসার দিকে রওনা দিয়ে দিলাম। তখন পর্যন্ত যারা আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন। যদি আপনাদের কাছে আজকের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই যে রাতের বেলা দেখতে আরো বেশি ভালো লাগতেছিল। আমাদের সবার রাতের বেলা বাসায় আসতে আসতে অনেক বেশি দেরি হয়ে গেছিল। মাশাআল্লাহ চাঁদটাও অনেক বেশি সুন্দর ছিল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।